ভাবুন তো, হঠাৎ করে এক সকাল, যে সকালে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা ঢুকে গেছে। না, এটা কোনো সিনেমা নয়। আমি যদি বলি ঠিক এই মুহূর্তে আপনার সাথে এমন কিছু ঘটলো, তাহলে তাহলে ভাবুন তো। নমস্কার, আমি স্নেহা চট্টরাজ, আবারও আপনাদের কাছে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এই পাঠ পর্বগুলি শুনে জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবেন আপনারা। রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি তাই শুরু করছি। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন ভিডিওটা, যাতে অন্যরাও কিছু এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, জীবনের বিভিন্ন ধাপে যাতে এগুলিকে কাজে লাগাতে পারে, তার জন্য। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্বটি। হে ভগবান, যদি আজ এই মুহূর্তে আমার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা ঢুকে যায়, তবে তবে প্রথমেই আমি একটা গভীর শ্বাস নেব, তারপর তারপর নিজের গালে চিমটি কাটবো। না, আমি স্বপ্ন দেখছি না তো, এটা ভাবার জন্য। যখন বুঝবো এটা সত্যি, তখন ফোন হাতে নিয়ে আমার সব পরিবার, পরিবারের আত্মীয় স্বজন, বন্ধুদেরকে মেসেজ দেবো, দোস্ত আমার জীবন পাল্টে গেছে। প্রথম কাজ কি? প্রথম কাজ হলো আমি চলে যাব গাড়ির শোরুমে। ঝকঝকে গ্লাসের দরজা খুলে একটার পর একটা গাড়ি দেখে যাব, কিন্তু চোখে চোখ থেমে যাবে একটাই গাড়ির ওপর, কালো রঙের চকচকে বিলাসবহুল এসি, যার দরজা খুললে ভেতরে চামড়ার সুগন্ধ ছড়িয়ে পড়ে। বিক্রেতা জিজ্ঞেস করে, ম্যাডাম টেস্ট ড্রাইভার করবেন? আর আমি হেসে বলবো, না, গাড়ি তো আমি নিচ্ছি, চাবি দিন। এরকমভাবেই চলতে থাকবে, কিন্তু ঠাকুরের নাম নেব না। তারপর আমি সরাসরি চলে যাব শহরের সবচেয়ে সুন্দর প্লট খুঁজতে, সেখানেই বানাবো এক রাজপ্রাসাদ। দেখো, এত কিছু করছি কিন্তু একবার ঠাকুরের নাম নিচ্ছি না। বড় বড় কাচের জানলা, ছাদে রঙিন বাগান, বসার ঘরে নরম সোফা, আর দেয়াল ভর্তি আমার স্বপ্নের ছবি। প্রতিদিন সকালে আমি বারান্দায় দাঁড়িয়ে সূর্যোদয় দেখব। এটাই হবে আমার পরিশ্রম আর ভাগ্যের ফল। কিন্তু এখানেই শেষ নয়, কিছু টাকা আমি জমিয়ে রাখবো, যাতে ভবিষ্যতে যে কোনো ঝড় বৃষ্টি আমাকে না নড়াতে পারে। কিছু টাকা দিয়ে গরিব শিশুদের পড়াশোনার ব্যবস্থা করব। বাহ, খুব ভালো, যেন আমার আনন্দের সাথে তাদের হাসিও যোগ হয়। এটাই চাই, অন্য কিছু চাই না।
তারপর আমি যাব এক বড় মন্দিরে, ভগবানের পায়ে ফুল রেখে বলবো, আপনি আমাকে টাকা দিয়েছেন, আমি চেষ্টা করব এই টাকা দিয়ে আপনার কাজও করতে। মানুষের উপকার করাই হবে আমাদের প্রতি প্রথম কৃতজ্ঞতা। তারপর তারপর এই দিয়ে এই শেষ নয়, আমি জানি টাকা একদিন শেষ হবে, কিন্তু মানুষের আশীর্বাদ সেটা জীবনের শেষ দিন পর্যন্ত আমার সাথে থাকবে। তাই আমি প্রতিজ্ঞা করব এই এক কোটি টাকা প্রতিটি নোটের সাথে যেন কারো না কারো হাসি জড়িয়ে থাকে। আমি শুধু বাড়ি গাড়ি বানিয়ে থামবো না, আমি চাই আমাদের চারপাশের মানুষজন যাতে ভালো থাকে, এটাই দরকার। গাড়ি বাড়ি বানিয়ে সকলকে ঘৃণা করে বড়লোক হওয়ার কোনো প্রয়োজন নেই। আগে টাকা পাওয়া মাত্রই ঠাকুরের নাম গান করো, তারপর সব শুরু করো। আমি চাই বাড়ি গাড়ি বানাবো, আমি চাই আশেপাশের মানুষ যাতে ভালো থাকে। গ্রামের এই বৃদ্ধ দাদুকে শীতে কম্বল দেব, যে বছর ছেঁড়া শালে শীত কাটিয়েছে। গলির মোড়ে যে ছোট ছেলেটা বই কেনার টাকা পাচ্ছে না, তাকেও দু একটা টাকা দেবো, তাকে নতুন করে সাহায্য করব, স্কুল ব্যাগ দেবো, বই দেবো, আর স্কুলের ফি দিয়ে দেবো, যেন সে তার স্বপ্নের দিকে হাঁটতে পারে। এভাবেই সাহায্য করতে যাব, যতটা সম্ভব ততটাই সাহায্য করব। হাসপাতালে গিয়ে সেই রোগীদের সাহায্য করব যাতে তাদের চিকিৎসা বন্ধ হয়ে গেছে শুধু তাদের টাকার অভাবে, তাদেরকেও সাহায্য করব যতটা পারবো, এই টাকার মধ্যেই কিছুটা সাহায্য করব। আমি চাই আমার এই আশীর্বাদ কারো চোখের জল মুছে হাসি ফোটাক। আর যখন মানুষ দূর থেকে আমার নাম নেবে, বলবে ওই মেয়েটি একদিন কোটি টাকা পেয়েছিল, কিন্তু সে শুধু নিজের জন্য নয় সবার জন্য খরচ করেছিল, তখনই বুঝবে ভগবান শুধু তোমাকে টাকা দেননি, দিয়েছেন মানুষের ভালোবাসা, দিয়েছে তোমাকে সম্মান। আর একদিন এভাবেই তুমি ভগবানের কাছে নয়, মানুষের কাছেও অঢেল ভালোবাসা পাবে। এভাবেই তোমার জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠবে, আরও তুমি সকলের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। আকর্ষণীয় হওয়ার চাইতেও সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমাকে মানুষ ভালোবাসবে, আর সবচেয়ে বড় ব্যাপারই হচ্ছে মানুষের আশীর্বাদ, যা তুমি তাদের কাছ থেকে গ্রহণ করতে পারবে। আজ এই পর্যন্তই রাখি। যদি তোমরা কোনো দিন পাও তাহলে এই কাজগুলি গুলি অবশ্যই করো। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। তোমরা যদি কেউ পেয়েছো অবশ্যই কমেন্টে লিখে জানাও, বা তোমার দেখি যদি এরকম কিছু হয়েছে তাহলে অবশ্যই কমেন্টে লেখো। আজ এখানেই। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।